এখন বেলা দুপুর, আমার গরুর চারিতে পানি দিতে হবে, যার কারণে আমি পাইপটা টেনে নিয়ে যাচ্ছি। গরু মাঠে আছে। পাইপটা অনেক লম্বা, প্রায় একশো হাত। প্রথমে পাইপটা আমি আমার চারির ওখানে রেখে আসলাম, তারপর পানির লাইন দিব। মোটরে পাইপটা বাঁধলাম। এখন আমাকে যেতে হবে পানির পাত্রের কাছে, যেখানে পানি দিব। অনেক দূরবর্তী জায়গা। প্রথমে আমি এই চারিতে পানি দিব। এখন দেখি এখানে কিছু পুরাতন পানি আছে, এগুলো আমি পরিষ্কার করব। প্রথমে হালকা কিছু পানি দিয়ে নিলাম, এগুলো পরিষ্কার করতেছি। তারপর নতুন পানি দিলে ওটা ভালো হবে আর কি। আমি তালের শ্বাস এবং তালের পাকা তালের চামড়াগুলো আমি দিব, এগুলো গরু খুব পছন্দ করে খায়। তারপর এখানে আমি পানি দিয়ে ভরপুর একটু ভিজায় রাখবো, যার কারণে আমার তালের রসগুলো বের করতে সুবিধা হয়। এখন এই পাশের চারিতে পানি দিতেছি। আজকে নতুন আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমার দুইটা হাঁস আছে। হাঁসের জন্য আমাদের এখানে আশেপাশে যেহেতু কোনো পানির লাইন নাই, তো হাঁসের জন্য পানির ব্যবস্থা করতে হবে। পুরাতন একটা চাইরা ছিল, এটা পরিষ্কার করব। এটা পরিষ্কার কাজ শুরু করে দিছি আমি। দুইটা হাঁস, হাঁস যেহেতু এটা পাতি হাঁস, এগুলোর পানির জন্য পাগল হয়ে থাকে, পানি হইলে খুব ভালো হয় তাদের জন্য। তো মোটামুটি বড় সড়ো আছে এটা, এখানে যদি পানি জমায় রাখি তাহলে মনে হয় কিছুটা পানি পাবে, ভালো হবে তাদের জন্য, যার কারণে এই ব্যবস্থাটা করা। অনেক ময়লা জমা রয়েছে, কারণ বৃষ্টির পানি পড়ছে। এটা পরিষ্কার করতেছি। পরিষ্কারের কাজ শেষ। এখন আমি দুইটা হাঁসকে পানির মধ্যে ছেড়ে দিব। আগে দেখি কেমন হয়। একটা ছেড়ে দিলাম, এখন আরেকটা। ও মা, চলে যাইতেছে একটা। দুইটা বাইদা রাখি, যেহেতু নতুন। একটাই গোসল করতেছে, আরেকটা মাঠ শুকনো মাটির মধ্যে গোসল করতেছে, মানে বুঝতে পারে নাই যে ওই পানি উপরে। পরবর্তীতে দুইটার এই ধইরা নিয়ে পানির মধ্যে ছেড়ে দিয়ে আমি আস্তে করে চলে আসলাম। আস্তে করে চলে আসলে অবশেষে তাদের গোসল শুরু হয়ে গেল। বাহ, দেখতে চমৎকার, প্রজেক্টটা সাকসেসফুল হইল। তো আমার ব্লগ ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।